হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেন আছেন? আশা করি বেগিনে ভালো আছেন। অনরা বেকে জানন বিল্ডিং বানাতে লাগে লু আর হইলাম দি সিটেঙ্গে ফুয়া। আজ ইয়ান একখান হৃদয় বিদারক ঘটনা ঘটি গিয়ে গুই। আই ঘর বাদ দি বেড়ার মতো সাইড আর বন্ধু বাদ দি বটবডি আর ওয়ান ফাইভ একখান লইরে তিয়া আছে। আর বন্ধুর এত ভালোবাসা দেখি আর আত্ম পুরা মনে মনে গুজুর গুজুরে হান্দু নাই গিয়ে, কিন্তু ইতের সামনে তো হান্দিন নপাই, ইতের সামনে হান্দিলি তো হবো নাই চাকা হাই। কিন্তু যাই হোক, আজ ইয়াত নিজের খুব ভিআইপি ভিআইপি লাগে, হারনা ঘর তো বেড়ার মতো সাইড দিয়ে আনলা বাদ দি গাড়ি তিয়া আছে। এখন ওর ফুয়াশা সুন্দরভাবে স্টাইলিশ ভাবে চলাফেরা করি পেলে ব্যাগিন টুয়াইতে ব্র্যান্ড। I আর আর বন্ধু দুজন ভিআইপি আর ওয়ান ফাইভ এন লইরে সাইতে যার বীর মুক্তিযোদ্ধা বদিউল আলম স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। এই টুর্নামেন্ট শুরু হইতে রাঙামাটি তিন নং ওয়ার্ড মাঝের বস্তি শাহ অবমুখ উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণত। আজ যদি আর ঘর তুমি মাটি আনা তাই আসতাম তাহলে আর তো সময় লাগতো পাঁচ মিনিট, কিন্তু যেহেতু আর আর ওয়ান ফাইভ লইরে আসছি তাহলে আর তো সময় লাগবে মাত্র পঞ্চাশ সেকেন্ড। মাঠ টাইম মাত্র রাত দেরি নকরি রে গাড়ি এক কোনো সালা রাহি আর আর বন্ধু বান্ধব বেগিনে লাল লাল রাহাই মারি আই গেলাম গুদি স্টেজের সামনে। আর বেগিনে এটা আই মতো সাইড দি মাটি এত সুন্দর করে সাজানো হইতে চারিমিকে সাইড টাইপের মতো ছিল। আর মিকে তার সাইড আর মাঝের বস্তি এলাকার শ্রদ্ধেয় বড় বাকলের টিম বিএম স্পোর্টিং ক্লাবের খেলোয়াড় কল জাসি রাসি পরিবারের সম্পূর্ণ প্রস্তুত হাজির খেলা খেলি বেলাই। আর একখান হতা নহলে নয়, এই বিএম স্পোর্টিং ক্লাবের সদস্য অন্তু দাদা, রাজু দাদা, কনক দাদা, সুমন দাদা, মনা দাদা আরো অনেক আছে যারা নামায় হইতে পারে। তারা সকালে মাঠত নকালিলে মাঠের বাইরে তো টিমেরও যথেষ্ট পরিমাণে সাপোর্ট দিয়ে। আমি মনে করি দি মাঠত নকালিয়ে মাঠের বাইরে তো টিমের সাপোর্ট দিয়ে নইলে সবচেয়ে বড় বিষয়। কারণ না মাঠের বাইরে তো যে সাপোর্ট দিবেন এই সাপোর্ট দিবে হারণি তারা মাঠ ভালো খেলিবার অনুপ্রেরণা পাইব। তো আর সকলের উচিত আর মাঠ নকালিলে মাঠের বাইরে তো যে যার যার টিমেরও যথেষ্ট পরিমাণে সাপোর্ট করন। আর হতার মানে ইয়ান নয় যে আর নিজের টিমের সাপোর্ট করি আর আর বিপক্ষ টিম যেটা আইব তারা গালাগালি করন। আর সকলের উচিত আর বিপক্ষ টিম যেটা আইব তারা যথেষ্ট পরিমাণে সম্মান দিয়ে হতা হন। এতে ভালোবাসা বাড়িব, আন্তরিকতা বাড়িব, খেলা হবে সুন্দরভাবে সুশৃঙ্খল ভাবে শেষ হইব। আর হতাই যদি কেউ কিছু মনে করি তখন তলে আই অন্যরা সকলের হাজে আন্তরিকভাবে দুঃখিত। এত সুন্দর ফুটবল টুর্নামেন্ট ও বিনোদনের ব্যবস্থা করে বেলায় নিরুপম ত্রিপুরা কালা দাদা, অজিত শীল দাদা এবং অন্যান্য যারা এই টুর্নামেন্টের অক্লান্ত পরিশ্রম করে এসেছি তারা সকলের জানায় আর ফেজের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরো ধন্যবাদ জানাই বীর মুক্তিযোদ্ধা মরহুম সদ্য বদিউল আলমের পরিবারের, যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন কাজের মাধ্যমে এই টুর্নামেন্টের আয়োজন কমিটির যথেষ্ট পরিমাণে সাহায্য করছে। শাহ বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণতে এই টুর্নামেন্টটি শুধু এই বছরই নয়, প্রতি বছর এই টুর্নামেন্টটি হইতা হয়। এই ঐতিহ্যবাহী টুর্নামেন্টটির নাম এক এক বছর এক এক ধরনের হইতা হিলিও এবছর টুর্নামেন্টটির নাম ছিল বীর মুক্তিযোদ্ধা বদিউল আলম স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। এই টুর্নামেন্টের শুভ উদ্বোধনের সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিল জনাব আকবর হোসেন চৌধুরী, মেয়র রাঙামাটি পৌরসভা। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিল সাবেক জাতীয় দলের খেলোয়াড় ও ডিএফ এর সভাপতি বরুণ বিকাশ দেওয়ান। বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত ছিল অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল জনাব জাহিদুল ইসলাম, রাঙামাটি পৌরসভা তিন নং ওয়ার্ড কাউন্সিলর জনাব পুলক দে, রাঙামাটি বেতারের কবি ও সুরকার কবি হাসান মঞ্জু, বীর মুক্তিযোদ্ধা মরহুম বদিউল আলমের জ্যেষ্ঠ কন্যা দিলশাদ মাহবুব, জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক শফিউল আজম, সাবেক অতিরিক্ত সাধারণ সম্পাদক ও ক্রিকেট উপপরিষদের আহ্বায়ক আবু সাজাদ সাইম, তবলছড়ি বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি আবু নাসের বিপ্লব, চেম্বার অব কমার্সের সচিব সাব্বির আহমেদ, ডিএফ এর সদস্য রতন বড়ুয়া ও সুজন বড়ুয়া। টুর্নামেন্টের আয়োজন কমিটির আহ্বায়ক নিরুপম ত্রিপুরা কালা সভাপতিত্বে ও সদস্য সচিব অজিত শীলের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখে বীর মুক্তিযোদ্ধা মরহুম বদিউল আলমের ছোট কন্যা ইফাত জাহান জুলি। শুধু তাই নয়, খেলা শুরুর আগে অসাধারণ নৃত্য পরিবেশন করছে। যাই চিন্তা করছি নৃত্য হবে শুধু একা চাইলে নইব, অনারা কিনে দেখাই।
সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য।
পুরা নৃত্য আমার পক্ষে দেখানো সম্ভব না, কারণ নৃত্য হবে বহুত বড় হইবে। যদি পুরা দেখাইতে যাই তাহলে ওনারা ধৈর্য ধরে ভিডিও নচাইবেন, উল্টা আরে গাইল দিবেন। ওনারা যদি নৃত্য হবে পুরো চাইতে চান তাহলে আর পেজত আগে তো আপলোড দেওয়া আছে, ওনারা চাইলে আর পেজত যারা নৃত্য হবে চাইতে পারিবেন। নৃত্য পরিবেশনের পর সুন্দর ও সুশৃঙ্খল ভাবে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হইয়ে ও শান্তির প্রতীক পায়রা উড়াই রাজ্যের খেলা উদ্বোধন করা হইয়ে। উদ্বোধনী ম্যাচের দিন খেলা চললে রাঙ্গুনিয়া খেলোয়াড় সমিতি বনাম বিএম স্পোর্টিং ক্লাব। ওনারা ভিডিও দেখিয়ে আবার ইয়ান মনে করছেন যে উদ্বোধনী মেসি বাজিয়ে চললি, উদ্বোধনী মেসি চললি গত একুশ ছয় দুই হাজার চব্বিশ তারিখত। আর কিছু সমস্যার কারণে ভিডিও এডিট করে ন পারি, হয়তো আপলোড দিন ন পারি, ভিডিও টাইম বরাবর আপলোড দিন ন পারি দিয়ে তাহলে ওনারা সকল আছে আন্তরিকভাবে দুঃখিত। হ্যাঁ আবারও হই বীর মুক্তিযোদ্ধা বদিউল আলম স্মৃতি ফুটবল টুর্নামেন্ট টিভি চলতে রাঙামাটি তিন নং ওয়ার্ড মাঝের বস্তি শাহ ভৌমিক উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণত। এই শাহ ভৌমিক উচ্চ বিদ্যালয় ও উচ্চ বিদ্যালয়ের মাটি লয়ের যদি আজ আই হতা হতে যায় তাহলে আর হতা হওয়া শেষ নইব, কারণ এই স্কুল স্কুল মাটি আনত আর অনেকের অনেক ধরনের স্মৃতি জড়াই আছে। এক কথা হইতে গেলে এই স্কুল স্কুল মাটি আনলে আর আবেগ, আর আর স্কুল মাটি আন শুধু আরাই নয়, বিভিন্ন এলাকার ফুয়াশা খেলাধুলা করে। খেলা শুরু হওয়ার মতো আর ফুয়াশা বেগিন এক কোনা তাই সেটতে পারে বই গেলাম যে আজকের খেলা উপভোগ করি পেলাই। উদু খেলা চাইলে নইব, খেলা চাইতে চাইতে সিলেতে সিলেতে গলা টলা ফাড়ি ফেলাম ভরব, নইলে খেলা চাই ফান ন লাগিব। তো যাই হোক, অনলা বক্ক চক্ক সুডুং বুডুং করতে করতে আজকের খেলা শেষ। অনরারা যদি আজকে পুরা খেলা দেখাইতে যেতাম তাহলে আর মোবাইলের এমবি প্যাকিং যাইতো গুই, আর মোবাইল গরম হয়ে আর মোবাইল ডাইরেক্ট ফুটে যেত গুই, আর তাই পুরা লসত পড়ে যেতাম গুই। তো ওনারা ভিডিও দেখতে লাগুন, প্রতি বছরের মতো এই বছর শত শত দর্শক এসেছে আজকে টুর্নামেন্ট উপভোগ করি পেলাই। আজকে রাঙ্গুনিয়া খেলোয়াড় সমিতি বনাম বিএম স্পোর্টিং ক্লাবের খেলা প্রচুর গরমই, প্রচুর হাড্ডাহাড্ডি হই, প্রচুর লড়াই, কিন্তু এত লড়াই করিবার পরেও কেউ কেউ বারো ভিতরে গোল দিন না পারে, শূন্য শূন্য গোলে আজকের খেলা ড্র গিয়ে গই। তো যাই হোক, দুটো টিমের শুভকামনা রইল, তারা সামনের ম্যাচিন আরো ভালো খেলিব, সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে খেলিব। রাঙ্গুনিয়া খেলোয়াড় সমিতি বনাম বিএম স্পোর্টিং ক্লাবের খেলা বেদ ম্যান অফ the match হই বিএম স্পোর্টিং ক্লাবের উকয়মং মারমা। আল্লাহ শুভকামনা রইল, তাই যাতে আরো সামনের বার সুন্দরভাবে ভালোভাবে খেলিতে পারে। তো আর বেশি কিছু নহইলাম আজকের ভিডিও দূর ব্যাগে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিও ভালো লাগলে শেয়ার দিবেন।